আমি তোমার কত খুঁজছি, আমি তোমার কথা খুঁজছি মা, কিচ্ছু করতে পারলাম না, সারাটা জীবন শুধু কষ্ট হইতে গেল মা। আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও। মা, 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 ও মা, মা, তুমি কই আছিলা? আমি তোমার কত খুঁজছি, আমি তোমার কথা খুঁজছি মা।
কেডা কেডা আপনার মা? আমি কারো মা না। সাহেব, আপনি ভুল করতেছেন, আমার কোনো পোলাপান নাই, আমি নিঃসন্তান। আমার একটা পোলা ছিল জানেন, আমার একটা পোলা ছিল, অনেক ফুটফুটা, অনেক দেখতে কি সুন্দর। আমি তারে এই বুকে আগলায়া অনেক কষ্ট করে মানুষ করছিলাম। ভাবছিলাম যে আমি বয়স হয়ে গেলে আমার এই পোলায় দেখবো, কিন্তু জানেন কি স্যার, আজ থেকে 3 বছর আগে আমার এই পোলাটা না মরে গেছে, আমার পোলাটা মরে গেছে। আমি আমার এই পোলাটারে বাঁচাইতে পারি নাই, মরে গেছে গা।
না মা, মা, ও মা, তোমার কোথাও ভুল হইতেছে, তুমি ভালো করে চাই দেখো, আমি তোমার লিটু, সেই ছোটবেলার লিটু, যারা তুমি কোলে পিঠে করে মানুষ করছো, যারা তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করাইছো মা।
হ্যাঁ, মানুষ করছি, করছি তো মানুষ, আর মানুষ করছি বলে আজকে আমার এতটা কষ্ট করা লাগে, মানুষের বাড়ি বাড়ি কাম করে আমার খাওয়া লাগে, ভিক্ষা চায় খাওয়া লাগে, আমি রাস্তার পাগল হয়ে ঘুরি আমার এই বেইমান পোলার জন্যে। 10 মাস 10 দিন আমি পেটে রাখছিলাম, বুকের রক্ত পানি করে দুধ করে খাওয়াইছিলাম, আর সেই পোলা আমারে আমার রাস্তায় ফালাই দিয়ে গেছে গা, কোনো খোঁজ খবর নাই না। মানুষের বাড়ি সেটা বাচ্চা মার গেলে আমার লাথি দিয়ে বাড়িতে না বাড়ি করে দেয়। কিন্তু আমি সবসময় ভাবতাম হয়তো আমার পোলাই আমার বুকে টাইনা নিব, আমার কইব মা আমি তো আছি, আমি তোমারে খাওয়াবো। কিন্তু না, ভুল করছিলাম, আমি ভুল ভাবছিলাম, আমার পোলা নাই, মরে গেছে, মরে গেছে।
মারে, ভাগ্যের কি নির্মম পরিহাস একবার চাইতে। তুই আমার মানুষ করছস, তুই আমার বাড়ির সকল সয় সম্পত্তি বিক্রি করে আমার টাকা পাঠাইছস, যাতে করে আমি মানুষের মতো মানুষ হইতে পারি। কিন্তু বিশ্বাস কর মা, তোর কাছ থেকে আমি যেদিন ঢাকা শহরে চলে আইছি, আসার পরে আমার একদল ডাকাতেরা ধরে আমার টাকা পয়সা সবকিছু নিয়ে নিছে। এরপর থেকে আমি ডাকাতের পিছনে অনেক দূর পারছি, কিন্তু আমি টাকাটা উদ্ধার করতে পারি নাই। বা তোর যে স্বপ্ন ছিল আবার তুই লেখাপড়া শিখাবি, অনেক বড় অফিসার বানাবি, আমি সেটা করতে পারি নাই বা। কিন্তু কিন্তু সেই দিনের পর থেকে আমি প্রতিজ্ঞা নিছিলাম যে আমার ভাই তো আমার লেখাপড়ার জন্য টাকা পাঠাইছে, আমার মায়ের আমার কথা রাখবো আমি। আমার মায়ের সামনে এই মুহূর্তে আমি যদি চাই তাহলে তো আমি মুখ দেখাইতে পারবো না, কোন মুখে যাবো? সেই মা কিনা আমার এই ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করছে, সেই মা কিনা এই হাত দিয়ে আমার খাবার খাওয়াইছে, সেই মা কিনা আমার আদর করতো, আমার মানুষের মতো মানুষ করছে, এই হাত দিয়ে আমার লেখাপড়া শিখাইছে। এই হাতের সাথে আমি কিভাবে এত বড় বেমানিটা করি? মায়ের সামনে গেলে আমি কি জবাব দিব? আমি যে কবো আমার মায়ের স্বপ্নটা আমি ঢাকা শহরে শেষ করে দিয়ে আসছি। না মা, এরপর থেকে আমি অনেক পরিশ্রম করছি, অনেক চেষ্টা করছি, চেষ্টা করে আজকে আমি সফল মা। আজকে আমি অনেক বড় লোক হয়েছি, অনেক টাকা পয়সা আছে। কিন্তু বিশ্বাস কর মা, আমি না তোরে অনেক খুঁজছি কিন্তু তোরে পাইনি। তোরে একবার দেখার জন্যে আমি সেই গ্রামের বাড়িতে গেছিলাম, কিন্তু সেইখানে তুই নাই। এলাকার মানুষের কইছি আমার মাটারে কেউ দেখছো? কেউ কইতে পারতো না। মা, তুই কত কষ্ট করছস, তুই শুধুমাত্র আমার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছস, ভিক্ষা করছস, রাস্তার মধ্যে থাকছস।
লিটু, এই যে দেখো।
জামাই বাবাজি কোথায় গেল?
বাবা,
আমার তুই মাফ করে দে মা, আমি তো সন্তান ভাইয়া কিচ্ছু করতে পারলাম না, সারাটা জীবন শুধু কষ্ট হইতে গেল মা। তুই আমার মাফ করে দে মা, আমার মাফ করে দে।
ওঠ বাগান, ওঠ, ওঠ।
ও বাজান, ও বাজান, আমি তো আশা ছাড়ে দিয়েছিলাম, ভাবছিলাম আমার পোলা দাঁড়াইব না, আমার সাথে মনে হয় বেইমানি করছে, কিন্তু না, মায়ের কষ্ট কোনোদিন বিয়ে বলে যায় না। জানোস বাজান, তোরে খুঁজতে খুঁজতে আমি তো বাড়ি ভিটা সব বেঁচে দিছি, ওই বাড়িতে আমার মহাজন থাকতে দেয় নাই, তার জন্য খুঁজতে খুঁজতে দেশে পড়ছি, কত রাস্তায় ঘাটায় খুলে ঘুমাইছি বাবজান। আমি ভাবছিলাম আমি মরার আগে হয়তো আমার পোলাটারে দেখে যাইতে পারব না, কিন্তু কিন্তু আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ আমার বুকের মালিক আমার কাছে ফিরাই দিছে।
মা, মা, আমি আর তোমার আর কোনোদিন হারাইতে চাই না। আমি সারাটা জীবন তোমার সেবা করে যাব। আমি আমি তোমার রাজরানীর মতো রাখবো মা। ও মা, মা, আমি আর তোমার কোনোদিন ছেড়ে যাবো না মা। ও জামাই বাবাজি, এই তো মায়ের প্রতি ছেলের ভালোবাসা, ছেলের প্রতি মায়ের ভালোবাসা।
বাজান, ও বাজান, ওরা কেডা?
আমার শ্বশুর ও তোমার ছেলের বৌমা।
আসসালামু আলাইকুম আম্মা।
তার বৌমা। মাশাআল্লাহ, আমার বৌমা খুব সুন্দর হয়েছে। বাজান, আজকে আমি খুব খুশি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই, আজকে আমার সংসার আবার পরিপূর্ণ হয়েছে।
আম্মা, এখন আর কোনো কান্নাকাটি চলবে না। আপনি আর এই দেশে থাকতে পারবেন না। এইবার থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন আমাদের সঙ্গে, ঠিক আছে? লিটু, নিয়ে চলো আম্মাকে। আম্মা চলেন।